আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? শুভ বিকাল। এখন হচ্ছে কি আমরা আমাদের যে আদিবাসী জনগোষ্ঠী আছে বা আহ, উপজাতি বলে যারা, তাদের একটু বাড়ির আশেপাশে আসছিলাম। তো এখানে পরিবেশটা সত্যি একটু অন্যরকম বলতে, এখানে যে এদের যে কালচার বা এদের যে অন্যরকম একটা মন মানসিকতা, সত্যি এটাও একটু প্রশংসনীয়। বলতে গেলে ওদের একটা যে জীবনটা, তাদের জীবনটা হচ্ছে গিয়ে আপনারা বলতে পারেন যে নব্বই দশকের মতন। নব্বই দশকের মানুষের যেরকম ভাবে একটা মানসিক শান্তি ছিল না, কোনো হইচই ছিল না, কোনো ব্যস্ততা, তো এরকমই।
উদাহরণ,
এটার বড় একটা উদাহরণ হচ্ছে আমার পিছনে যে আপনারা কিছু বাড়িঘর দেখতেছেন, এখানে এখানে কিন্তু অনেকগুলো বাড়িঘর আছে। তো আমি ইচ্ছা করলে কিন্তু এখানে ভিডিও করতে পারতাম, বাট এখানে কিন্তু আমি তেমন একটা ভিডিও করি নাই। তো আমি যেটা বলতে চাইতেছি যে সেটা হচ্ছে যে এখানের মধ্যে এখন পর্যন্ত আমাদের এলাকাতে কারেন্ট আসতে প্রায় হচ্ছে গিয়ে পাঁচ সাত বছর হয়ে গেছে, বাট এই জায়গার মধ্যে এখনো দুই একটা ফ্যামিলি আছে, তাদের বাসায় এখন পর্যন্ত বিদ্যুৎ নাই। আমি ভাবলাম তাদের জীবনটা কতটুকু কষ্ট, কিন্তু অন্য একটা পয়েন্ট থেকে ভাইবা দেখলাম যদিও এটা কষ্ট, বাট এদের মধ্যে যে একটা মানসিক শান্তি সেটা কিন্তু আমাদের মধ্যে নাই। আমাদের মধ্যে ডিপ্রেশন, how মাউ, কাকে মারবো কাকে ধরে খাবো, এই হচ্ছে আমাদের দেশের বর্তমান আমাদের কালচার। কিন্তু এদের দেখেন দিন আইনা দিন খাইতেছে, সকালবেলা কাজে যাইতেছে, সারাদিন গরম পানি খাইতেছে, সারাদিন কাজ করতেছে, সারাদিন কাজ করে সন্ধ্যাবেলায় গোসল কইরা খাইয়া যা আনছে তাই খাইয়া ঘুমাই গেছে।
সারাদিন কাজ করে রাতে যে ঘুমাইবো।
দেখেন তাদের কতটুকু মানসিক শান্তি, কিন্তু আরামে তারা ঘুমাইতে পারতেছে। কিন্তু আমাদের এত কিছু থাকার পরেও কিন্তু আমরা সুখী না। কারণ হচ্ছে গিয়ে আমরা শুকরিয়া আদায় করতে জানি না। কিন্তু তারা দিন না দিন খাইতেছে, তারপরেও কিন্তু তারা শুকরিয়া আদায় করতেছে বা অনেক হ্যাপি মনে করতেছে তাদেরকে। তো এটাই আল্লাহর একটা নিয়ামত। আমরা যা যে যেভাবে আছি মনে করি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আর এটা হচ্ছে আমাদের বিকালবেলার যে প্রাকৃতিক সুন্দর, এটা হচ্ছে আমরা বর্ডারের কাছে এসে বসে রয়েছি। এখানে খুব সুন্দর পাখির ডাক, চারিদিকে বাগান, আহ, খুব সুন্দর বাতাস লাগতেছে, এক সব মিলে একটু অসাধারণ একটা ফিল পাইতেছি। তো ভিডিওটা এই জন্যই আর কি দে মানুষের।